আমতলী থানার এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরার ছেলে ও মেয়েকে গণপিটুনি দিয়ে হাসপাতালে পাঠালো অতি উৎসাহী একদল যুবক তথা দুষ্কৃতিকারী। কারা এই ঘটনার সাথে জড়িত তা স্পষ্টভাবে জানা না গেলেও শহরের বুকে এ ধরনের নেক্কারজনক ঘটনার সাক্ষী ছিলেন অনেকেই। বৃহস্পতিবার রাতে অভয়নগরে প্রসূনবাবুর ছেলে নকথাং ত্রিপুরা এবং মেয়ে অনামিকা ত্রিপুরাকে ব্যাপকভাবে মারধর করা হয়েছে বলে অভিযোগ। আহত অবস্থায় দুজনকে নিয়ে যাওয়া হয়েছিল জিবিপি হাসপাতালে। বৃহস্পতিবার রাতে এই ঘটনার খবর পেয়ে আমতলীর এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরা জিবিপি হাসপাতালে ছুটে যান। খবরে প্রকাশ, প্রসূনবাবুর মেয়ে পেশায় একজন মেকআপ আর্টিস্ট। তিনি এদিন কুঞ্জবনে কাজ সেরে ভাইয়ের সঙ্গে গাড়ি দিয়ে বাড়ি ফিরে আসার পথে ওই গাড়িটির টমটমের সাথে সংঘর্ষ হয়। টমটমের যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তথাপি ওনার মেয়ে অনামিকা ত্রিপুরা টমটমের মালিকের কাছে ক্ষমা চেয়ে নেন। কিন্তু তারপরেও টমটম চালকের পক্ষ থেকে কিছু অতি উৎসাহী ছেলেপুলে প্রসূন ত্রিপুরার ছেলে ও মেয়েকে মেরে আহত করে। পরবর্তীতে জিবিপি হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এ ব্যাপারে থানায় একটি মামলা হওয়ার পর পুলিশ একজনকে আটক করেছে।
আমি লাল মাঠ থিকা মালঞ্চনি বাসে আমি টার্নিং দিছিলাম।
সরো, রাইট লাইটটা লাগাই।
টার্নিং নেওয়ানোর জায়গাতে অটোর লগে আমার লাগিয়ে গেছে।
আচ্ছা।
তো আমি অটোর লগে লাগছে যে আমি দাঁড়াইয়া কথা কইমু কইছে, আমি গাড়ি দাঁড়াইছি। গাড়ি দাঁড়াইয়া আমি কথা কইতে যে গেছি, একজন আঙ্কেল আইছে, তাইনে আমার লগে তরকারি করছে।
ওইখানকার?
হ্যাঁ?
স্থানীয়?
না, ওইখানে।
আচ্ছা।
তাহলে এ সময় এই মানুষ আইছে, আমি এই আঙ্কেলের লগে রাগ করে কথা কইছে রে, হে আমার লগে রাগ করে কথা কইছে, আমার ধাক্কা মারেছে, ড্রেনে ফেলাই দিছে। তাহলে আমিও আমার সেলফ ডিফেন্সে গিয়ে স্যার, আমিও হের কলার ধরে নিছি। এখানে গিয়ে স্যার সবাই আয়া পড়ছে, চার পাঁচজনে।
কতজন হইব টোটাল আসলো?
পাঁচ ছয়জন হইব।
টোটাল?
একজনের পর একজন আইছে, ওই মানুষেও যে পার হইতাছিল, তারাও আয়া স্যার মারছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.